Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত। না তো একটা রেসিপি নিয়ে চলে আজকে বানাবে বেগুন দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। তো চলো তোমরা দেখতে থাকো।
হলুদ। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিলাম।
আজকের আমার শাশুড়ির দাঁতে ব্যথা, ওই জন্য ভালো কথা বলতে পারবে না। জল খেতে আসে না, ঠান্ডা জল।
মাছে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম।
ওই জন্য আজকের মুখও দেখাবে না বলছে। তো চলো মুখ না দেখে রান্না করুন। আমি শুধু কড়া দেখাই আর ওইগুলো দেখাই, মাছ টাছগুলো।
নাটক তো কম কর, ঠিক আছে। মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বেগুনগুলো ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিলাম, জিরে পাউডার দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ওই মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দিয়ে দিলাম। ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দিলাম। গেছে, আমরা নামিয়ে নিলাম। তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে রেসিপি তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, ফেসবুকে ফলো করে দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। টাটা।